হিন্দুদের দেবদেবীর পূজা যে সমস্ত নিয়ম নীতি রীতি মেনে হয় সে সমস্ত কিছুকে অগ্রাহ্য করে গতকাল পিতৃপক্ষেই Durga Puja র উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং ঠিক তা নিয়ে কিন্তু সমালোচনা শুরু হয়ে গেছে। এবং সমালোচনা শুধু তাই নয়, সেই মঞ্চে ওঠার আগে তিনি কিন্তু রীতিমতো হিজাবের মতো তার বলা যায় তার শাড়িকে করে আঁচল দিয়ে নেয়, ফলে তাই নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। কোথাও কি কোনো একটা সম্প্রদায়কে তুষ্ট করার জন্যই কি এইরকম ব্যবস্থা করলেন, কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. হিন্দুদের দেব দেবীর যে সমস্ত পুজো হয় প্রত্যেকটা তিথি লগ্ন সমস্ত রকম নিয়ম কানুন মেনে, কারণ অনেক দেবতা অনেক ফুল পছন্দ করেন না বা অনেক পুজোয় অনেক ফুল রকম ফুল লাগে এবং কোনো কোনো পূজায় কোনো কোনো ফুল লাগে না, বা কোনো কোনো দেবদেবীর পূজায় কোনো কোনো ফল বা বিশেষ জিনিস দেওয়া হয়। কিন্তু সেই সমস্ত অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে হিন্দুদের নিয়ম নীতির ক্ষেত্রে নানাবিধ কিন্তু বিধান রয়েছে। কিন্তু সেই সমস্ত কিছুকে অগ্রাহ্য করে গতকালই কিন্তু পিতৃপক্ষে পুজোর উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি এবারে নতুন নয়, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে বারবার কিন্তু এই কাজটা কিন্তু করে এসেছেন। 2011-তে ক্ষমতায় ফেরার পর প্রথম দিকে তা না থাকলেও দিন দিন তা কিন্তু বেড়েছে। আর গতকাল যা নিয়ে সমালোচনা হচ্ছে তা হচ্ছে তিনি যে হিজাবের মতো করে নিজের ঘোমটাটা দিয়ে নেন মাথায়, তাই নিয়ে কিন্তু আরও সমালোচনা শুরু হয়েছে যে কোথাও কি মুখ্যমন্ত্রী কোনো একটা সম্প্রদায়কে, বিশেষ সম্প্রদায়কে বার্তা দেওয়ার জন্য যে দেখো আমি তোমাদের সমস্ত নিয়ম নীতি মেনে করি, অন্য সম্প্রদায়ের সম নয়, এই বার্তা দিতেই কিন্তু তিনি এরকম ব্যবস্থা করেন। তাই নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনা শুরু হয়ে গেছে। সমালোচনা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary এবং তার এই যে মঞ্চে এক কথায় প্রথমত পিতৃপক্ষে উদ্বোধন, দ্বিতীয়ত হিজাবের মতন করে তার এই মাথায় ওড়না দেওয়া, সেটা নিয়ে কিন্তু সমালোচনা শুরু করেছেন। শুধু তাই নয় যে অর্থাৎ বিশেষ কোনো সম্প্রদায়কে বার্তা দিতেই তার এই ব্যবস্থা বলে অনেকে মনে করছেন। আমরা যে একটু পেছনের দিকে তাকাই, কারণ সামনেই 2026 বিধানসভা নির্বাচন এবং তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রধান ভোট ব্যাংক এই সংখ্যালঘু মুসলিম ভোট, যারা কিন্তু বাংলায় 35% রয়েছে। 2021 সালে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছিল এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, কিন্তু তা সত্ত্বেও ক্ষমতায় ফিরে একটাই কারণ, এই সংখ্যালঘু ভোট। সংখ্যালঘুরা দুহাত ভরে তৃণমূল কংগ্রেসের সমর্থন দিয়েছিল, যার ফলে 2021-এ ক্ষমতায় ফিরেছিল। ফলে সেই সংখ্যালঘুদের যে কোনো মতেই তিনি তুষ্ট করতে চান না বা অসন্তুষ্ট করতে চান না, তার নানান কাজকর্ম কিন্তু পরিষ্কার হয়েছে। তিনি ঈদের নামাজের অনুষ্ঠানে গিয়ে হিন্দু ধর্মদের জুমলা ধর্ম নানাবিধ মন্তব্য করে বসেন, ছোট করে বসেন, কিন্তু তার একটাই কারণ, কারণ মুসলিম সংখ্যাগরিষ্ঠতা এলাকায় তার জয় নিশ্চিত, কিন্তু হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকায় তার জয় নিশ্চিত না। বা যে সমস্ত জায়গায় কিছুটা ডিফারেন্স রয়েছে দুই দলের মধ্যে বা সংখ্যালঘুরা প্রভাবিত করতে পারে, ঠিক সেই সমস্ত জায়গায় যদি একচেটিয়া ভোটটা পেয়ে যায় তাহলে তার জয় সহজ হয়ে যায়। আর সমস্ত দিক মাথায় রেখে, কারণ 35% যে মুসলিম ভোট ব্যাংক রয়েছে সেটা নেহাত কম নয়।
সুতরাং 2026-এ যদি এই ভোটটা যদি ভাগ হয়ে যায় বা এই ভোটটা যদি ঐক্যবদ্ধভাবে তৃণমূলের পক্ষে না আসে, তাহলে জয়ের ক্ষেত্রে একটা কিন্তু বড়সড় সমস্যা তৈরি হতে পারে। আর যার ফলে তিনি কিন্তু এই পথটা নিলেন। কারণ হিন্দুদের এবার প্রশ্ন যে হিন্দুদের অসন্তুষ্ট বা হিন্দুদের তুচ্ছ তাচ্ছিল্য করছেন কেন হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকায়? কারণ গত কয়েক বছরে বা কয়েক দশকে যদি বলি, বিজেপি বা আরএসএস হিন্দুদের যে তারা কাছে, হিন্দুদের অত্যন্ত প্রিয়, তারা কিন্তু তাদের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রমাণ করে দিয়েছেন। অর্থাৎ হিন্দুরা কোথাও আক্রান্ত হলে বিজেপি বা আরএসএস ঝাঁপিয়ে পড়ে, এ আর নতুন কিছু নয়। সুতরাং এই জায়গাটা কিন্তু ধরার চেষ্টা করেছিল কংগ্রেসও, বিশেষ করে রাজীব গান্ধীর আমলে, কিন্তু তিনি কিন্তু ধরতে পারেননি। অর্থাৎ এই জায়গায় বলা যায় অন্য কোনো রাজনৈতিক দল তারা যদি হিন্দুদের এইভাবে তোষামোদ করার চেষ্টা করে, বিজেপির থেকে খুব বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা তাদের নেই। আর সেই কারণে তারা অন্য জায়গাটাই কিন্তু সংখ্যা একজোট করার চেষ্টা করে। আর রাজ্যের শাসক দলের পক্ষে আরেকটা সুবিধা, 35% ভোট ব্যাংক, যারা কিন্তু রীতিমতো নির্ণায়ক শক্তি। অন্যদিকে 35% মুসলিম ভোট ব্যাংক যদি পাওয়া যায় বা 10% যারা তৃণমূল কংগ্রেসটা করে কমে খান, আবার বলো করে কমে খান, তারা তো তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন। ফলে এই 10% ভোট যুক্ত হলেই 45 আরামসে হাসতে হাসতে 2026-এ ক্ষমতায় ফিরে যাবে। সুতরাং এই সংখ্যালঘু ভোটকে কোনো রকমই তিনি হাতছাড়া করতে না আর করতে চান না বলেই তিনি কিন্তু রীতিমতো এবার দুর্গাপূজার অনুষ্ঠান উদ্বোধন করলেন রীতিমতো সেই পিতৃপক্ষে, যা এই হিন্দুদের আচার আচরণের কঠোর বিরোধী। এখানে কোনো শুভ কাজই হয় না, কিন্তু সেই জায়গাটায় মুখ্যমন্ত্রী নিয়মের তোয়াক্কা না করে তিনিও চাইছেন হয়তো সমালোচনা হোক, অন্য ধর্মকে তিনি তুষ্ট করার চেষ্টা, এমনটাই কিন্তু বলছেন অনেকেই। রাজ্যের বিরোধী দলনেতা তিনিও সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী এই পিতৃপক্ষে উদ্বোধনের পাশাপাশি তার এই হিজাবের মতো করে উন্না দেওয়া, ঘোমটা দেওয়া, ফলে স্বাভাবিকভাবে সমালোচনা হচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রী যেটা নিয়ে করলেন তা হচ্ছে সংখ্যালঘু মুসলিমদের তুষ্ট করতে বা তাদের খুশি করতে বা তাদের যে তিনি পাশে আছেন সেই মেসেজটা দিতে, এই কাজটা তিনি এর শুধু এবার নতুন নয়, বারবার করেছেন। আর 2026-কে মাথায় রেখে এবারেও করলেন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন কমেন্ট বক্সে।